আরব উপদ্বীপের তীরে অবস্থিত অর্ধগণতান্ত্রিক রাষ্ট্র কুয়েত। পৃথিবীর সর্বোচ্চ মূল্যবান কারেন্সিভুক্ত এই দেশটির মূল অর্থনীতি তেল ও পেট্রোলিয়ামের উপর নির্ভরশীল। তাছাড়া দেশটি এতই উন্নত যে কখনো কখনো এখানকার ভিক্ষুকদের গাড়ি নিয়ে ভিক্ষা করতে দেখা যায়। এই দেশটিতে যদি আপনি ঘুরতে যান তাহলে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করবেন, এখানকার জনগণ তাদের পুরনো জিনিস ডাস্টবিনে না ফেলে রাস্তায় রেখে আসে। তাছাড়া কুয়েতে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ বড় টায়ারের কবরস্থান। দেশটির প্রচলিত আইন অনুযায়ী যদি কোনো মেয়ে বিদেশি পুরুষকে বিয়ে করে তাহলে তাদের সন্তানরা কখনোই কুয়েতের নাগরিকত্ব পাবে না। তাছাড়া কুয়েত সম্পর্কে আরও অনেক অজানা তথ্য জানতে পারবেন mahajagat এর আজকের পর্বে। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী এই দেশটির উত্তরে সৌদি আরব এবং উত্তর পশ্চিমে ইরাক অবস্থিত। দেশটির রাজধানীর নাম কুয়েত সিটি। পৃথিবীর বড় বড় দেশগুলোর থেকে আকৃতিতে ছোট হলেও সারা বিশ্বের ধনী দেশগুলোর তালিকায় কুয়েত চতুর্থ স্থান অর্জন করে রেখেছে। এমনকি জিসিসি ভুক্ত দেশগুলোর তালিকায় কুয়েত দ্বিতীয় স্থান রয়েছে। দেশটির আয়ের 90% আসে তেল থেকে। আরবের অন্যান্য দেশগুলোর থেকে কুয়েত একদমই আলাদা। এখানে একদিকে যেমন বোরকা পরিহিত মহিলাদের দেখা যায়, তেমনি দেখতে পাওয়া যায় স্কার্ফ পরা তরুণীকে। তার মানে দেশটিতে দুই রকমের সংস্কৃতি চোখে পড়ে। বাংলাদেশের মতো কুয়েতের মেয়েদেরও স্বাধীনভাবে স্কুল, ব্যাংক এবং প্রাইভেট সংস্থায় পুরুষের সাথে পাল্লা দিয়ে চাকরি করতে দেখা যায়। এমনকি তাদের ভোট করার মতো স্বাধীনতাও রয়েছে। কুয়েত পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো পুকুর বা জলাশয় নেই। তাই এখানকার মানুষ সমুদ্রের লোনা জলকে আধুনিক যন্ত্র দ্বারা পানযোগ্য করে তোলে। জানলে অবাক হবেন, এখানকার এক বোতল পানির দাম তেলের থেকেও অনেক বেশি। একটা মজার ব্যাপার হলো, দেশটি অত্যাধিক ধনী দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ বা ভারতের মতো দেশটির রাস্তাঘাটে লোকজনদের ফেরি করে জিনিসপত্র বিক্রি করতে দেখা যায়। তাছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে পৃথিবীর সবচেয়ে অলস মানুষের দেশ কুয়েত। দেশটির 67% মানুষ অন্যান্য দেশের তুলনায় নিজেদের শরীরকে সুস্থ রাখতে কোনোরকম ব্যায়াম করে না। গ্রীষ্মকালে কুয়েতে এতটাই গরম পড়ে যে এখানকার তাপমাত্রা প্রায় 53 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। কুয়েতই পৃথিবীর প্রথম দেশ যেখানে গরমের কারণে তারা তাদের জাতীয় দিবস পরিবর্তন করতে বাধ্য হয়। তেল উত্তোলনের ক্ষেত্রে কুয়েত পৃথিবীর ১ নম্বর অবস্থানে রয়েছে। কুয়েতের তেলের 60% যায় এশিয়ায়। এখানকার অধিকাংশ মানুষ তেল উত্তোলন ও তেলের ব্যবসার সাথে সংযুক্ত। দেশটির জনগণের বছরে মাথাপিছু আয় প্রায় $৭১,০০০। এখানকার জনসংখ্যার প্রায় 65% মানুষ ইসলাম ধর্মের অনুসারী, 27% খ্রিস্টান এবং বাকিরা অন্যান্য ধর্ম অনুসরণ করে থাকে। এখানকার আইন আরব দেশগুলোর তুলনায় সম্পূর্ণ ভিন্ন। কুয়েতি সংবিধান ব্রিটিশ ও ইসলামিক আইন দ্বারা প্রচলিত। কুয়েতে ভালোর পাশাপাশি কিছু অন্ধকার দিকও রয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী এই দেশটি টানা তিনবার প্রবাসীদের জন্য খারাপ দেশের খেতাব অর্জন করেছে। তবে দেশটির পক্ষ থেকে বলা হচ্ছে তারা এই জরিপ বিশ্বাস করে না।
তাছাড়া কুয়েতে 1000 স্কোয়ার মিটার জায়গা জুড়ে রয়েছে পৃথিবীর বৃহৎ টায়ারের কবরস্থান। গত 20 বছর ধরে তারা এই বোরিং গ্রাউন্ডে টায়ার জমা করছে, যা স্যাটেলাইট থেকেও দেখা যায়। কেন তারা এই টায়ারগুলোকে এই একই জায়গায় জমা করে রাখছে তা জানতে এই ভিডিওটি দেখে আসুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।